বিভিন্ন ধরনের পাবেন এই দোকানটা। বন্ধুরা, আপনারা যদি মেলায় আসেন প্রথমেই আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আছি নিশ্চিন্তপুর তালতলা মেলায়। এই তালতলা মেলার সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করব, এখানে কি কি দোকান আছে আর কি কি পাওয়া যায়। আর মেলা যেহেতু বিশেষ করে খাবারের জিনিস বেশি পাওয়া যায়, তারপরও সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করব। আজকে যেহেতু শুক্রবার, অসংখ্য দর্শনার্থী এই মেলায় আসছে, তারা বিভিন্ন রাইডে চড়ছে, তারপর অসংখ্য খাবারের দোকান আছে, তারা বসে খাওয়া দাওয়া করছে। তো সব কিছুই আজকের মেলার ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি আর ঘুরে দেখি আজকে মেলায় কি আছে। চলুন ভিডিওটি শুরু। এই মেলায় বন্ধুরা ঝালমুড়ি কি বলে এটা, বারো বাজা না? কেমন বেচা কিনি ভাই আজকে? ভালো। তাই অসংখ্য দর্শনার্থী তারা খাওয়া দাওয়া করতেছে। হুম,
খুব মজা লাগে।
ভাই ভাইরা ভালো আছেন?
হ্যাঁ, অনেক
মেলায় কি কি করলেন?
মেলায় আসলে এটা বিশেষ করে খাবে না,
এই এটাই খাইছেন প্রথম, আর কিছু খান নাই?
এটা আসলাম।
এই বসো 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 বসো।
এটা হলো পানের দোকান বন্ধুরা, বিভিন্ন ধরনের পান। কোনটা কত বিক্রি করেন?
ভালোবাসা দশ, এটা বিশ, এটা তিরিশ, এটা চল্লিশ, আর এটা আপনার হচ্ছে বিশ টাকা।
কোন পানের নাম কি একটু বলেন?
বউ সহাগী, জামাই আদর, মুখ রুচি, সুগন্ধ, ভালোবাসা, এ কটাই বানানো। আর বাদ বাকি।
মেলায় ঢুকতেই সর্বপ্রথম হাতের ডান পাশে পড়বে এই নিমটি, তারপর আমিত্তি, জিলাপি, কটকটি, বিভিন্ন ধরনের খাবার দোকান, তারপর পর্যায়ক্রমে অন্যান্য দোকানগুলো পড়বে। ভালো আছো? আচার কেমনে বেচো গো? মানে কয় টাকার কেমনে কিভাবে?
সর্বনিম্ন বিশ, সর্বনিম্ন পঞ্চাশ।
তাই আমার পঞ্চাশ টাকার আচার দাও, যেটা ভালো তোমার কাছে। না না তুমি দাও, ওই যে বড়িটাই মনে ভালো হইব, এই বড়িটাই দাও। হ্যাঁ দাও।
আর কেমন বেচা কিনে হইলো বইলো, এটা নাও লাগায় বলো। এটা হলো চটপটির দোকান, আপনারা এখানে একটু চটপটি খেয়ে দেখতে পারেন আসলে কেমন টেস্ট। এবং এই চটপটির দোকানটি মেলায় সবচেয়ে বড় দোকান, তাদের এরিয়াটা বিশাল। অনেক লোক আজকে আসছে, বসে তারা চটপটি খাচ্ছে। তো মেলার বিশেষ করে চটপটিটা একটু আলাদা টেস্ট হয় এবং যেহেতু শর্টকাট খাবার, এটা মানুষ একটু বেশি খেয়ে থাকে। আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, প্রত্যেক শুক্রবারে বিভিন্ন ধরনের শিল্পী এখানে আসে। এটা সেরকমই একটি কাউন্টার। যে একটা সামনের সপ্তাহে হিরো আলম আসবে, আর এই সপ্তাহে গত সপ্তাহে আসছিল হারুন কিসিঞ্জার, তার আগের সপ্তাহে আসছিল রিনা খান। তো এটা আবার টিকিট লাগবে, আপনার এখানে প্রবেশ করতে হলে একশো টাকার টিকিট লাগে। মেলাতে এমনিতে আর কোথাও টিকিট নেই, কিন্তু এই যে জাদু প্রদর্শনী, এখানে যে বিভিন্ন ধরনের শিল্পী আসে, এখানে প্রবেশ করতে একশো টাকার টিকিট কিন্তু আপনাদের লাগবে। আর বন্ধুরা একটু ইনফরমেশন আপনাদের দেই, মেলাটি বসেছে হলো নিশ্চিন্তপুর তালতলা নামক স্থানে। আপনারা যে যেখান থেকে আসেন ইটাখোলায় নামবেন, ইটাখোলা নামার পর একটু পূর্ব দিকে পায়ে হেঁটে গেলেই এই মেলার আপনারা মেলা পাবেন। যারা একটু কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য মেলা হলো আদর্শ জায়গা। এই জায়গায় এটা হলো ব্যাগের দোকান, তারপর কসমেটিক্স, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, তারপর খাবার তো পাওয়া যায়ই। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কসমেটিক, আর তার আগে যে দোকানগুলো সেটা হলো ব্যাগের দোকান। আজকে যেহেতু অফ ডে, আজকে কিন্তু বেচাকিনি খুব দুমছে চলছে। আপনারা মেলায় ঘোরার পাশাপাশি বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারেন আপনাদের প্রয়োজনীয়।
বন্ধুরা, আমাদের এই এলাকায় অসংখ্য লোক বসবাস করে। যে কোনো মেলাতে তারা কিন্তু একটা উৎসব মনে করে। মেলাতে সবাই যায়, কেনাকাটা করে, ঘোরাফেরা করে। তো আপনার হাতে সময় থাকলে অবশ্যই মেলায় যাবেন, ঘুরে আসবেন। শুধুমাত্র যে খাবারের দোকান সেটাই না, আপনারা এখানে মোবাইলের অ্যাক্সেসরিজের দোকানও পেয়ে যাবেন। পাশাপাশি অন্যান্য কিছু দোকান আছে, সেগুলো আপনারা যে কোনো জিনিস কেনাকাটা করতে পারবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।